হ্যাঁ bro, how are you, what are you doing?
বাপরে, ইংরেজি ইংরেজি তো আমি জানিও না বে। কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে। হো হিজুমে বাংচালাখানা, কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজুম।
অরুণ ভাই, আপনার হাবভাব দেখে মনে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে ভাবি, যেদিন আপনাকে প্রথম দেখেছি সেই দিন থেকেই আপনাকে ভালোবাসি।
হ্যাঁ বুঝলাম, তা কতটা ভালোবাসেন আমাকে, আমার জন্য কি করতে পারেন?
আপনার জন্য সবকিছু করতে পারি, আপনি চাইলে আমার ইজ্জত লুটে নিতে পারেন, আমি কিছু বলবো না।
হ্যালো ম্যাডাম, এই টাকাটা আমি আমার ব্যাংক অ্যাকাউন্টে রাখতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেন দেন, সমস্যা নেই।
ম্যাডাম আর কিছু লাগবে?
আরে না না, কিছু লাগবে না, আপনার নিজের অ্যাকাউন্টই তো। আর আপনার চেহারা তো দেখিয়ে নিছি, যান আপনি নিশ্চিন্তে বাসায় যেয়ে ঘুমাই যান।
ব্যাংক থেকে টাকা তোলার সময়।
ম্যাডাম আমি টাকা উঠাবো, এই স্লিপটা নেন।
টাকা উঠাবেন, এনআইডি কার্ড আনছেন?
এনআইডি কার্ড কি জন্য আনবো, টাকা তো আমার নিজের অ্যাকাউন্ট থেকেই উঠাবো।
ও আচ্ছা, নিজের অ্যাকাউন্ট। তো কত টাকা উঠাবেন?
সাত লাখ টাকা।
না না, এত বড় অ্যামাউন্ট উঠাইতে গেলে এনআইডি কার্ড লাগবেই।
এই নেন ম্যাডাম, আপনার এনআইডি কার্ডের ফটোকপি।
আচ্ছা ঠিকই তো আছে। আপনার আব্বা আর আমার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসেন।
অ্যাকাউন্ট আমার, আমি তো আমার এনআইডি কার্ড দিচ্ছি, আবার বাপ মায়ের এনআইডি কার্ড দিয়ে কি করবেন?
অ্যামাউন্টটা তো অনেক বড় স্যার, এর জন্য লাগবে। যান যাই ফটোকপি করে নিয়ে আসেন।
এই নেন আমার বাবা মা দুইজনের এনআইডি কার্ডের ফটোকপি।
ও আচ্ছা, নিয়ে আসছেন তাই না?
শোন মা, তোর জন্য একটা সম্বন্ধ দেখছি, যা বলবি একটু বাড়াই সারাই বলবি, ওরা কিন্তু আবার ভীষণ বড় লোক।
আচ্ছা বাড়াই কিভাবে বলবো?
মনে কর যদি আমাকে রিসর্টের কথা কয়, তাইলে কবি খুলনায় একটা আছে, ঢাকায় একটা আছে, আর চিটাগংয়ে আর একটা আছে। এইভাবে একটু বাড়াই সারাই কইলেই হবে।
আচ্ছা বাবা।
আচ্ছা আমি একটু তাইলে বাজার করে আসি।
পাত্রপক্ষ আসার পর।
এই রিসর্টটা তো আপনাদের অনেক বড় সড়ই দেখতেছি। আচ্ছা রিসর্টটা কি আপনার নামে আছে?
আমার নামে তিনটা রিসর্ট আছে, খুলনায় একটা, ঢাকায় একটা, চিটাগাং একটা।
আচ্ছা আসসালামু আলাইকুম, ওই যে আপনার বাবা আইছে।
আমার তিনটা বাবা আছে, খুলনা একটা, ঢাকা একটা, চিটাগাং একটা।
ঠান্ডা মাথায় দুজনে মিলে কথা বললি যে কোনো সমস্যার সমাধান করা যায়। আমার যদি কোনো ব্যবহার তোমার খারাপ লেগে থাকে তুমি আমারে বলতে পারো, আমি নিজেরা শুধরে নেওয়ার চেষ্টা করবা না।
তুমি ভেবে বলছো তো আমি বলবো?
আরে হ্যাঁ তুমি বলো।
তুমি রাগ করবা না না তো?
আরে রাগ করবো কেন, তুমি বলো তো।
তুমি কোনো সময় আমার একটু বোঝার চেষ্টা করো না, প্রতিটা ছোট ছোট ব্যাপারে আমার সাথে ঝগড়া করো, আর তুমি এত খরচ করো যে তোমার জন্য আমি একটা টাকাও সঞ্চয় করতে পারি না। তাহলে তুমিই বলো এখন আমি কি করব?
আমার নিয়ে যখন এতই সমস্যা তাহলে আমার ছেড়ে দাও না কেন?
হা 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 কিছু কিছু শরীরা আছে বাপের বাড়ি ভাত খাইতে ভাত পায় না, স্বামীর বাড়ি আইয়া যদি একটু কাঁচা টাকার মুখ দেয়, ও মা এমন ফাল পারে, এক ফালে বসুন্ধরা সিটি, চায়না টাউন, নতুন নতুন শাড়ি, নতুন নতুন জুতা, নতুন নতুন লিপস্টিক, কি বাপ বাপ রে বাপ।
বিনা কারণে যখন দেখবেন যে আপনার শত্রু সংখ্যা বেড়ে গেছে, তখন ভাববেন যে আপনি একজন সফল মানুষ, আপনি সঠিক পথেই হাঁটছেন। কারণ মানুষ ব্যর্থতায় নয়, হিংসা করে সফলতায়।